কল্লোলিনী, তিলোত্তমা, তার সঙ্গে আরো একটা বিশেষণ যোগ করে দেওয়া যেতে পারে, নিরাপদতম শহর দেশের মধ্যে। ন্যাশনাল রেকর্ড বলছে 4 বছর ধরে দেশের নিরাপদতম শহর হিসেবে রেকর্ডে থাকছে কলকাতার নাম। National Crime Records Bureau report কি বলছে জানবো, আমার সঙ্গে সরাসরি আবির রয়েছে। আবির,
দেখো, এনসিআরবির যে সর্বশেষ রিপোর্ট 2023 সালের, সেই রিপোর্ট অনুযায়ী কলকাতা দেশের নিরাপদতম শহর হিসাবে পরিগণিত হয়েছে এবং এই নিয়ে পরপর চারবার শহর কলকাতা দেশের মধ্যে নিরাপদতম শহরের যে স্বীকৃতি তা পেয়েছে। এনসিআরবির তরফ থেকে 20 লক্ষেরও বেশি মানুষ বসবাস করেন এমন শহরগুলিতে যে অপরাধের যে হার তা নিয়ে এই পরিসংখ্যানগুলিকে প্রকাশ করা হয় এবং এটি কেন্দ্রের তরফ থেকে দেওয়া একটি রিপোর্ট এবং সেই কেন্দ্রের রিপোর্টের মধ্যেই কলকাতা শহর স্থান পাওয়ার ফলে মহানগরের যারা বাসিন্দারা রয়েছেন তারা স্বাভাবিকভাবেই খুশি। তুমি জানো যে কলকাতা কেন্দ্রিক বা এই রাজ্যের বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে বারবার ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা প্রশ্ন তোলা হয়, সরকারকেও আক্রমণ করা হয়। যদিও এই রিপোর্ট হাতে পাওয়ার পর শাসক দলের নেতারা তারা বলছেন যে কেন্দ্রেরই তো রিপোর্টে রাজ্যকে বলা হচ্ছে যে নিরাপদতম শহরের যে জায়গা, ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে বিরোধীদের যে অভিযোগ সেই অভিযোগকে তারা উড়িয়ে দিচ্ছেন। 2016 থেকে যদি ডেটা দেখতে পাওয়া যায় তাহলে দেখতে পাওয়া যাবে যে অপরাধের যে গ্রাফ শতাংশের হিসাবে তা অত্যন্ত কম হতে শুরু করেছে এবং তোমাকে গত দু বছর মানে যে রিপোর্ট বেরিয়েছে তার সেটাও যদি উল্লেখ করা হয়, 2023-এ যেখানে মোট দণ্ডনীয় অপরাধের সংখ্যা হচ্ছে 11,843, সেখানে 2022-এ ছিল হচ্ছে 12,213। অর্থাৎ তোমাকে শুরুতেই যেটা বলছিলাম যে গ্রাফ অনেকটাই কমেছে। একই সঙ্গে হচ্ছে মহিলাদের যে নিরাপত্তা বা যে সুরক্ষার যে বিষয় সেক্ষেত্রেও তার যে পারফরমেন্স সেটাও প্রশংসিত হয়েছে। ফলে সার্বিক দিক থেকে দেখতে গেলে কলকাতা শহরের ক্ষেত্রে সমস্ত ধরনের মানদণ্ডের ক্ষেত্রে যে নিরাপরাধ বা অপরাধ কমের যে শহর হিসেবে কলকাতা কেন থাকছে তাতে এই পরিসংখ্যানগুলি যথেষ্ট। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতা ফের কোচি, দিল্লি, হায়দ্রাবাদের মতো যে শহরগুলি রয়েছে তাদেরকে কার্যত অনেকটা দূরে সরিয়ে দিয়ে ফের নিরাপরাধ শহরের যে তকমা তা আদায় করে নিয়েছে এবং সেটা কেন্দ্রেরই ডেটা এনসিআরবির তাদের যে রিপোর্ট সেই রিপোর্টের মধ্যেই উল্লেখিত হয়েছে। অতনু,
আবির সঙ্গে থাকো। শাসক দলের নেতারা, আবির বলছিল শাসক দলের নেতারা তারা এই রিপোর্টের উল্লেখ করে বলছে যে বারবার যে বিরোধীরা বলছে এই সিটি সেফ নয়, তা তো কেন্দ্রের রিপোর্টেই প্রমাণ হচ্ছে যে এই সিটি সেফ। আমি প্রথমে শুনবো শাসক দলের বক্তব্য, তারপর রাজ্যের বিরোধী দল অর্থাৎ বিজেপির বক্তব্য।
এই রিপোর্টের যে স্বীকৃতি, এটা তো কলকাতার প্রাপ্যই ছিল, কারণ কলকাতা শহরকে ঘিরে বিজেপি এবং বিরোধীরা যে পরিমাণ কুৎসা করে সেটা তো সম্পূর্ণই কুৎসা এবং বিকৃত প্রচার। টানা চতুর্থ বারের মতো কলকাতা এটা হয়েছে। কলকাতায় আইন শৃঙ্খলা, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা, বিজেপি শাসিত রাজ্যগুলো বা অতীতের পশ্চিমবাংলা, এ তো কোনো তুলনাই হয় না। সমাজে বিক্ষিপ্ত কিছু খারাপ ঘটনা ঘটে, সংবেদনশীল প্রশাসন এবং পুলিশ অর্থাৎ কত তাড়াতাড়ি রিয়্যাক্ট করে দোষীদের ধরছে, এই সব দিক থেকেই কলকাতা বাকি সব রাজ্যের থেকে এগিয়ে।
কোনো অত্যাচার হলে, কোনো অন্যায় হলে, কোনো ক্রাইম হলে আপনি যদি থানায় রিপোর্ট করতে যান, কলকাতার কোনো থানা প্রথমে সেই রিপোর্ট নেবে না, জানতে চেষ্টা করবে আপনি কোন রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট। এই পরিস্থিতিতে তো রিপোর্টিংই কম। অন্য অন্য রাজ্যে যেগুলো বিজেপি শাসিত বা বিজেপি শাসিত নয়, ক্রাইম সেইখানে অন্তত এই সততাটা আছে। না নেওয়া অভিযোগের যদি যোগ করা হয় তাহলে মোটামুটি ভারতবর্ষ নয়, এই উপমহাদেশের সব থেকে বেশি ক্রাইম যদি কোথাও হয় তাহলে তার মধ্যে প্রথম পাঁচের মধ্যেই কলকাতা থাকবে। আমরা জানি যে কিভাবে এটা ম্যানিপুলেট করা হচ্ছে।
বিরোধীরা এখনো বলছে এটা ম্যানিপুলেট করা হচ্ছে। তো এই ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর যে রিপোর্ট, সেই রিপোর্টে সবচেয়ে বেশি অপরাধ হয় কোন শহরে? প্রথম তিনটে শহর যদি বলতে হয় সবচেয়ে বেশি অপরাধ হয় কোন তিনটে শহরের কথা বলবো আবির?
সেই ডেটাও তারা প্রকাশ করেছে এবং সেই ডেটার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে হচ্ছে কোচি, দিল্লি, তারা সেখানে সব থেকে বেশি অপরাধের ঘটনা ঘটেছে এবং একই সঙ্গে হচ্ছে চেন্নাই তার মধ্যে রয়েছে, কোয়েম্বাটুরও সেক্ষেত্রে হচ্ছে যে অপরাধের ক্ষেত্রে সেখানের জায়গাতে আসছে, কিন্তু কোচি এবং যে দিল্লি এই দুজন এর মধ্যে উল্লেখিত হয়েছে, এটি বাম এবং দেশের রাজধানী। এবং এই রিপোর্টের প্রেক্ষিতে যেটা উল্লেখিত যে দিল্লির যে রিপোর্ট গত কয়েক বছর ধরে কিন্তু খুব খারাপ এবং সেখানে যে ধরনের অপরাধের ঘটনা ঘটে সেটাও বারবার এনসিআরবি রিপোর্টের ক্ষেত্রে বারবার ধরে উঠে এসছে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে প্রত্যেকের বক্তব্য যে দেশের রাজধানীর ক্ষেত্রে কেন্দ্রীয় যে বাহিনী পুলিশ তারা সেখানে মোতায়েন করা থাকে, তারা সেখানে যথাযথভাবে অপরাধী বা অপরাধ ঠেকাতে তারা সক্ষম হয় না। এক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা বলছেন যে বারবার ধরে দিল্লির নেতারা এসে বারবার ধরে অভিযোগ তোলেন, কিন্তু কেন্দ্রের রিপোর্টে দেখতে পাওয়া যাচ্ছে সেই রাজধানীর তুলনাতে কলকাতা অনেকটা ভালো এবং পরপর চারবার একেবারে সেফেস্ট সিটির তকমা তারা ছুঁয়ে নিয়ে এসছে। ফলে কোচি এবং দিল্লি তাদের পারফরমেন্স সব থেকে হতাশাজনক এবং দিল্লির বা তার দেশের খোদ রাজধানীর যদি এই ধরনের রিপোর্ট আসে তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতেও শুরু করে দিয়েছে।
হুম হুম
অতনু।
ধন্যবাদ।
ঘাটে ঘাটে বিসর্জন চলছে, তো এই প্রতিমা নিরঞ্জনের জন্য শোভাযাত্রা, ভাসান যাত্রা, সেই শোভাযাত্রায় মদ খেয়ে গন্ডগোল। টিটাগড়ের একটা ছবি দেখাবো আপনাদের। এই যে গন্ডগোল দেখুন ভালো করে, পুলিশ সামলাতে গেল, উল্টে উদ্যোক্তা যারা তারা পুলিশকেই মারছে। ভাবুন। সুবীর আছে আমার সঙ্গে সরাসরি। সুবীর, কোথাকার ঘটনা, এরা মানে কোন ক্লাব বা কোন পুজো, যে পুজোর উদ্যোক্তারা তারা এই গন্ডগোল থামানোর চেষ্টা তো করলেনই না নিজেরা, বরং পুলিশ যখন থামানোর চেষ্টা করছে তখন পুলিশের উপরেও চড়াও হয়ে যাচ্ছেন ক্লাব মেম্বাররা তারা।
দেখো অতনুদা, টিটাগড় পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের বাগদিপাড়া ক্লাব সমিতি এবং সেখান থেকে খড়দহ রাসকোলা ঘাটের দিকে বিসর্জনের জন্য যাচ্ছিল আরেকটি পুজো কমিটি, সেটা হচ্ছে খড়দহ পুরনবাজার পুজো কমিটি। এবং তারা যখন ডিজে বাজিয়ে যাচ্ছিলেন তখন সেই জায়গা থেকে প্রত্যেকে মদ্যপ অবস্থায় ছিলেন এবং ডিজে বাজানো নিয়ে দুই কমিটির মধ্যে গন্ডগোল হয়, এমনটাই দাবি করছেন এই যে নগেন্দ্র রায়, যে তৃণমূল কর্মী, তার যে ঘনিষ্ঠ একদম যে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কাউন্সিলর বিকাশ সিং, সে কিন্তু দাবি করছেন যে দুটো কমিটির মধ্যে গন্ডগোল হয়েছে, এখানে তৃণমূল কংগ্রেসের কোনো ভূমিকা নেই। কিন্তু যখন এই নগেন্দ্র রায় যখন তাদের পুজো কমিটির লোকজনদের নিয়ে বিসর্জনে যাচ্ছিলেন তখন সেখানে খড়দহ থানায় কর্তব্যরত যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু সেখানে তাদের ডিউটিতে ছিলেন, অর্থাৎ সেই সময় মহিলাদের উত্ত্যক্ত করছিলেন এমনটা কিন্তু অভিযোগ। এবং সেই সময় যখন পুলিশ বাধা দিতে যায় তখন পুলিশের ওপরে চড়াও হয় এই পুজো কমিটি, অর্থাৎ 22 নম্বর ওয়ার্ডের বাগদিপাড়া সমিতির যারা উদ্যোক্তা রয়েছেন তারা পুলিশের ওপর চড়া হয় এবং পুলিশের দুজন এসআই র্যাঙ্কের অফিসারকে তারা ধাক্কা দেয়, মারধর করে। তারপরে অন্যান্য যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু সেখানে আসেন এবং তাদেরও যখন কটূক্তি করা হয় তখন কিন্তু সেখানে বাধ্য হয় পুলিশ লাঠিচার্জ করতে। এবং এই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই 5 জন পুলিশকর্মী গুরুতর আহত হয়েছেন। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, এই যে ঘটনা, অর্থাৎ তৃণমূল কর্মী নগেন্দ্র রায়কে ইতিমধ্যেই টিটাগড় থেকে গ্রেপ্তার করেছে খড়দহ থানা পুলিশ এবং নগেন্দ্র রায় সহ মোট 5 জনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং এই ঘটনায় তাদেরকে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছে। পুলিশকে আক্রান্ত হতে হলো, তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের নেতা কর্মীদের হাতে আক্রান্ত হতে হলো, অর্থাৎ তারা যে কটূক্তি করেছিল তার যে বাধা দিতে গিয়েছিল পুলিশ, সেই পুলিশ বাধা দিতে যাওয়ার পরে কিন্তু পুলিশকে এইভাবে আক্রান্ত হতে হলো খড়দহ বিধানসভার বুকে।
ধন্যবাদ।
শরৎ এসে শরতেরও প্রায় অনেকটা চলে গিয়েছে, এরপর হেমন্ত আসার সময় কিন্তু বৃষ্টি যেন থামছেই না। এখনো বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেই ঝেঁপে বৃষ্টি নামছে। আবার হাওয়া অফিস বলছে উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি থামবে কবে? এই বৃষ্টি চলবে আর কতদিন? আর ওই যে আশঙ্কার কথা বলা হচ্ছে উত্তরে কতটা আশঙ্কার? কারণ পুজোর এই মরশুমে তো উত্তরে পর্যটকের ভিড়, কি হবে সেখানে জানবো। তবে আগে শহর কলকাতা এবং সংলগ্ন এলাকার আগামী কয়েকদিনের পূর্বাভাস একটু জেনে নেওয়া যাক। হাওয়া চলছে টানা, বিশ্বজিৎ রয়েছে সরাসরি আমার সঙ্গে। টানা হাওয়া চলছে, তার মধ্যে মাঝে মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। কি বলছে হাওয়া অফিস, কতদিন চলবে বৃষ্টি?
একদমই, বা দক্ষিণবঙ্গ এবং কলকাতা সংলগ্ন এলাকার জন্য বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। এই যে বৃষ্টি, যেটা ঝমঝমিয়ে বৃষ্টি, কিছুক্ষণের জন্য বৃষ্টি, একদম মনে হচ্ছে যেন মুষলধারে বৃষ্টি, কিন্তু বেশিক্ষণ থাকছে না। এই ধরনের বৃষ্টি স্থানীয়ভাবে এটা চলবে, এটা সোম মঙ্গলবার পর্যন্ত চলতে পারে। তবে ভারী বৃষ্টি আগামী কাল পর্যন্ত চলবে। আজ যেমন বীরভূম এবং মুর্শিদাবাদ, আগামীকাল নদিয়া এবং মুর্শিদাবাদ, এই দুই জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি আর কোনো জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল কলকাতাতে কার্নিভাল রয়েছে, কলকাতাতেও আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকবে। মূলত মেঘলা আকাশ আগামীকাল পর্যন্ত থাকবে। তা আগামীকালও কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে। তবে সোমবার থেকে একেবারে আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ রোদ উঠবে, আবার পাশাপাশি বৃষ্টিও হবে। কখনো কখনো মেঘলা আকাশ হয়ে কিঞ্চিত বৃষ্টি হবে, কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে। আর এই বৃষ্টি ক্রমশ কমতে কমতে মঙ্গলবার পর্যন্তই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। আর আজকে হাওয়াটা বেশি থাকবে উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে, কোথাও কোথাও 40 থেকে 50, কোথাও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এবং এই হাওয়াটাও আগামী কাল পর্যন্ত বিক্ষিপ্তভাবে থাকবে। তারপর থেকে হাওয়াটা কমবে, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে থাকবে। আগামীকালও কলকাতা সংলগ্ন এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, মেঘলা আকাশের সম্ভাবনা থাকছে এবং কখনো কখনো আংশিক মেঘলা আকাশ হলে রোদের সম্ভাবনাও থাকবে। তবে মেঘলা আকাশের সম্ভাবনা বেশি এবং বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে স্থানীয়ভাবে কখনো সখনো। অতনু,
একটু একটু উত্তরের খবর একটু জানতে চাইবো, কারণ উত্তরে এই মুহূর্তে পর্যটকের ভিড়। বিশ্বজিৎ, এই মুহূর্তে উত্তরে পর্যটকের ভিড় এবং ট্যুর অপারেটররা যথেষ্ট টেনশনে রয়েছেন, কারণ উত্তরে যদি বৃষ্টি হয় পাহাড়ি এলাকায় সেক্ষেত্রে রাস্তার অবস্থা খারাপ হয়ে যাবে, আর দ্বিতীয়ত ঘোড়াটাই তো মাটি হয়ে যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোন কোন জেলায় হচ্ছে?
একদম একদমই একদমই সব থেকে পর্যটকদের যে মূল আকর্ষণ অর্থাৎ দার্জিলিং এবং সিকিম এর পাহাড়ি এলাকা, এর এই সিকিমে প্রবল বৃষ্টি হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু সিকিম নয়, আসাম মেঘালয়েও বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের একেবারে পাহাড়ি এলাকা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চার জেলাতে আজকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ আজ রাত্রেবেলাও অতি ভারী বৃষ্টির, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে এবং দার্জিলিং, কালিম্পং জেলাতেও অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং স্বাভাবিকভাবেই পাহাড়ি এলাকায় বৃষ্টি মানেই ধসের আশঙ্কা, যে কোনো মুহূর্তে ধস নামতে পারে। আর যেহেতু সিকিম এবং সহ আসাম মেঘালয়েও প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই উত্তরবঙ্গের নদীর জলস্তর বাড়বে, নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে। শুধু তাই নয়, আজকেই এই যে বৃষ্টি হবে এমনটা নয়, আগামীকাল আলিপুরদুয়ারেও এই সতর্কতা থাকছে, অত্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুরেও অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে।
আচ্ছা,
ভারী বৃষ্টি মালদা এবং দুই দিনাজপুরেও চলবে এবং এই যে বৃষ্টি, ভারী বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে। তারপরেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, কিন্তু অত্যন্ত ভারী বৃষ্টি আগামীকাল পর্যন্ত এবং ভারী বৃষ্টি আগামী সোমবার পর্যন্ত বজায় থাকবে এই উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি এবং নিচের দিকের জেলাগুলিতেও ভারী বৃষ্টি চলবে আগামীকাল পর্যন্ত, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। সবথেকে বড় আশঙ্কার যে ওপরের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সিকিম সহ উত্তরবঙ্গের ওপরের দিকে দার্জিলিং, কালিম্পংয়েও প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে, তাই ধসের আশঙ্কা সব থেকে বেশি হচ্ছে। এবং সিকিম বা দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও এই জাতীয় সড়কে যদি ধস নামে তাহলে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যাবে, দৃশ্যমানতা কমে যাবে, প্রচুর বৃষ্টি হবে তাই দৃশ্যমানতা কমে যাবে, নিচু এলাকা প্লাবিত হবে এবং নদীর জলস্তর অনেকটা বেড়ে যাবে।
ঠিক, অর্থাৎ এই দুর্যোগের যে ভ্রুকুটি তাতে দুর্ভোগের আশঙ্কা থেকেই যাচ্ছে। ধন্যবাদ বিশ্বজিৎ।
উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত বেশি থাকার সম্ভাবনা রয়েছে 4 থেকে 5 তারিখের মধ্যে। 4 তারিখে অতি ভারী থেকে অত্যন্ত ভারী অর্থাৎ 20 সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায়। পার্শ্ববর্তী জেলাগুলো যেমন কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুরে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা 4 তারিখে। 4 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতেও দমকা হাওয়া মাঝে মধ্যে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা থাকছে। 5 তারিখে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় আলিপুরদুয়ার জেলায়। পার্শ্ববর্তী জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলো 5 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 6 তারিখে অনেকটা কমবে। স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার জেলায় 6 তারিখে। তবে বৃষ্টিপাত 6 তারিখ থেকেই কমবে।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত প্রধানত হালকা থেকে মাঝারি ধরনেরই, কিছুটা বেশি থাকবে 4 থেকে 5 তারিখের মধ্যে। দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 4 তারিখে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো, 5 তারিখে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। 6 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কমে যাবে।
আর আগামীকাল কার্নিভাল, অর্থাৎ পুজো শেষ, উৎসবের শেষ নয়, একসঙ্গে এক জায়গায় সব ঠাকুর দেখার সুযোগ আগামীকাল কলকাতায়। এই কার্নিভাল রেড রোডে মেগা কার্নিভালে কিভাবে সেজে উঠেছে, মঞ্চ কিরকম থাকবে, কিভাবে কতগুলো প্রতিমা এখানে এক্সিবিট করা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, উদ্যোক্তারা কিভাবে ভাবছেন এবং প্রশাসনিক দিক থেকে কিভাবে ব্যবস্থা করা হয়েছে, পুরো বিষয়টা সাজানো হয়েছে জানবো। আমার সঙ্গে সরাসরি সোমরাজ রয়েছে। সোমরাজ, পুজোর কার্নিভাল, মেগা কার্নিভাল আগামীকাল, সবার নজর, যারা হয়তো ঠাকুর দেখতে যেতে পারেননি, সব ঠাকুর দেখা হয়ে ওঠেনি, তাদের সব ঠাকুর একসঙ্গে এক জায়গায় দেখার সুযোগ, তো কি কি ব্যবস্থা করা হয়েছে তার জন্য?
দেখো, ইতিমধ্যে রেড রোডের প্রস্তুতি চরম পর্যায়ে রয়েছে। আমি আমার চিত্র সাংবাদিক ইন্দ্রনীলকে বলবো সেই ছবিটি দেখাতে। তুমি তো দেখতে পাচ্ছ রেড রোডের যে মূল মঞ্চ দুর্গাপুজো কার্নিভাল 2025, মূলত জমিদার বাড়ির আদলে এই যে মূল মঞ্চটি তৈরি করা হয়েছে, যে তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। পাশাপাশি 20,000 দর্শকদের বসার ব্যবস্থা রাখা হয়েছে রেড রোডের দুদিক জুড়ে, দুদিকে 20,000 দর্শকদের বসার ব্যবস্থা রাখা হয়েছে। আগামীকাল এখনো পর্যন্ত যা খবর রয়েছে, 95 থেকে 100টি পুজো কমিটি তারা অংশ নেবে এই কার্নিভাল অনুষ্ঠানে, যে কার্নিভাল আগামীকাল বিকেল 4:30 থেকে শুরু হবে। এই কার্নিভালে মোট 116টি পুজো কমিটিকে আমন্ত্রণ জানানো হয়েছে যোগ দেওয়ার জন্য। তার কারণ বিশ্ব বাংলা শারদ সম্মান 116টি পুজো কমিটিকে দেওয়া হয়েছে, তাই তাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে কার্নিভালে যোগ দেওয়ার জন্য। তার মধ্যে 95 থেকে 100টি পুজো কমিটি অংশ নেবে। এই যে তুমি দেখছো দুর্গাপুজো কার্নিভাল 2025 যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চের সামনে আগামীকাল প্রত্যেকটি পুজো কমিটিকে 2 মিনিট করে সময় দেওয়া হবে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনের জন্য। অবশ্যই বিভিন্ন পুজো কমিটি তাদের বিভিন্ন রকম পরিকল্পনা নিয়ে আসবেন এই মূল মঞ্চের সামনে তাদের অনুষ্ঠান পরিবেশনা করার জন্য। আর এই যে দুর্গাপুজো কার্নিভাল 2025, সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের যেমন আমন্ত্রণ জানানো হয়েছে, তেমনি বিভিন্ন দেশের ব্র্যান্ড অ্যাম্বাসাডারের আমন্ত্রণ জানানো হয়েছে, ইউনিসেফকে আমন্ত্রণ জানানো হয়েছে, পাশাপাশি বিভিন্ন শিল্পপতিদের তাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। সব মিলিয়ে বলতে গেলে রেড রোডের প্রস্তুতি এই মুহূর্তে শেষ পর্যায়ে রয়েছে। কাল সকাল থেকেই বিভিন্ন পুজো কমিটিগুলি তাদের ট্যাবলো নিয়ে রেড রোডের দুদিকে উপস্থিত হয়ে যাবেন এবং সেখান থেকেই তারা আসতে শুরু করবেন রেড রোডের মূল মঞ্চে। বিকেল 4:30 থেকে শুরু হবে এই কার্নিভাল এবং মনে করা হচ্ছে রাত 9টা পর্যন্ত চলবে এই কার্নিভাল। তার কারণ প্রত্যেকটি পুজো কমিটিকে 2 মিনিট করে সময় দেওয়া হচ্ছে এই সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা করার জন্য।
বেশ, এবং এই পুজো কমিটিগুলো তারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন।
মূলত সব।
আমরা সকাল থেকে সেই ছবি দেখছি, এক তো ট্যাবলো সাজানো হচ্ছে, আরেকদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছেন, সেই ছবিও দেখাবো। তবে তার আগে একবার দেখাবো যে প্রশাসনিক দিক থেকে পুরোটা তদারকি করার পর কি বলা হচ্ছে।
সবার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ওটাই প্রিপারেশনস দেখার জন্যই আমরা এসেছি। You will see it tomorrow. Let it be a surprise. It will be a big carnival, big show. আমরা ওটাই অ্যারেঞ্জমেন্ট করার জন্য দেখছি।
ট্রাফিক নোটিফিকেশন অলরেডি পাবলিশ করা আছে। ডিফারেন্ট এরিয়া থেকে প্রত্যেক কমিটি যেখান থেকে ওনার ইয়ে আছে, ভেন্যু আছে, এখান থেকে রেড রোডে আসবে। প্রত্যেক পূজা কমিটির আলাদা রুট থাকবে। খিদিরপুর রোড থেকে পুরো রেড রোড উপরে চলবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইনফ্রাস্ট্রাকচার আছে, তিনটা ঘাট আছে আমার, কিংসওয়ে দিয়ে যে ইয়ে আছে, রাস্তা আছে, ওখান থেকে ইমার্শন করার জন্য যাবে। এখন মানে 116 উপরে কিছু পুজো।
কাল রবিবার নেহাতি ছুটির দিন, কিন্তু কাল তো মেগা কার্নিভাল শহরে, তাই কাল বাড়তি মেট্রো চালানো হবে। কোন কোন লাইনে কোন কোন মেট্রো, বিশেষ মেট্রো, অতিরিক্ত মেট্রো থাকবে ব্লু লাইন আর গ্রিন লাইনে। অতিরিক্ত 6টি মেট্রো চলবে, অর্থাৎ এই অতিরিক্ত মেট্রোগুলি 20 মিনিটের ব্যবধানে চলবে। যেমন যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত রাত 10টা, রাত 10টা 23 এবং পরবর্তীতে রাত 10টা 43, এই তিনটি বাড়তি মেট্রো রয়েছে। আবার দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম রাত 9টা 53 থেকে রাত 10টা 33 পর্যন্ত তিনটি অতিরিক্ত রয়েছে মেট্রো। সল্টলেক থেকে হাওড়া ময়দান পর্যন্ত, আবার তেমন হাওড়া ময়দান থেকে সল্টলেক পর্যন্ত তিনটি অতিরিক্ত মেট্রো রয়েছে। আগামীকাল মেগা কার্নিভাল শহরের পুজোগুলো নিয়ে, অর্থাৎ কলকাতার পুজোগুলো নিয়ে, কিন্তু জেলার পুজোগুলোর কার্নিভাল তো আজ চলছে, সেই ছবি একবার এক ঝলকে দেখে নেওয়া যাক। বড় রঙিন কিছু ছবি উঠে আসছে জেলার বেশ কিছু জায়গা থেকে, যেমন দুর্গাপুর, রায়গঞ্জ, তমলুক, রায়গঞ্জের ছবি, বারুইপুরের ছবি দেখুন, বারাসাতের ছবি দেখবো এরপর।
Chairman Asansol Durgapur Development Authority Shri Kabi Dutta মহাশয়। শঙ্খধ্বনি এই মুহূর্তে।
চাতক।